রমজানের চতুর্থ দিন ভোরের আজান ভেসে আসতেই ছোট্ট শহরের এক সাধারণ পরিবারে শুরু হল নতুন দিনের প্রস্তুতি। বাড়ির বড় ছেলে রায়হান ঘুম থেকে উঠে অজু করল। তার চোখে আজ এক অন্যরকম প্রশান্তি। এই রমজানটা তার জন্য একটু আলাদা, কারণ কয়েকদিন আগে তার প্রিয় বন্ধুর সাথে বড় একটা ঝগড়া হয়েছিল। বন্ধুর নাম সাদ। ছোটবেলা থেকে তারা একসাথে বড় হয়েছে, কিন্তু সামান্য ভুল বোঝাবুঝিতে সম্পর্কটা যেন দূরে সরে গেছে। রায়হান সেহেরির টেবিলে বসে ভাবছিল, রমজান তো আত্মশুদ্ধির মাস, তাহলে আমি কেন এখনো রাগ পুষে রাখব? তার মা মৃদু হেসে বললেন, বাবা, রোজা শুধু না খেয়ে থাকা নয়, রোজা হলো মনকে পরিষ্কার করা। এই কথাটা রায়হানের হৃদয় গভীরভাবে আঘাত করল। সারাদিন রোজার কষ্টের মাঝেও তার মনে ঘুরছিল একটাই চিন্তা, আজ ইফতারের আগে সে সাদের কাছে যাবে। বিকেলের দিকে সূর্য ধীরে ধীরে পশ্চিমে ঢলে পড়ছে, আকাশে কমলা রঙের আলো। রায়হান সাহস জোগাড় করে সাদের বাড়ির সামনে গিয়ে দাঁড়াল। দরজায় কড়া নাড়তেই সাদ বের হল। দুজনের চোখে কিছুটা অস্বস্তি। কয়েক সেকেন্ড নীরবতার পর রায়হান বলল, সাদ, রমজানের এই পবিত্র মাসে আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। সাদ বিস্মিত, তার চোখ ভিজে উঠল। আমিও তো ভুল করেছি বন্ধু। দুজনেই একে অপরকে জড়িয়ে ধরল। ঠিক তখনই পাশের মসজিদ থেকে ইফতারের আজান ভেসে এলো। দুজন একসাথে দোয়া করল। সেদিনের ইফতারটা যেন ছিল অন্যরকম। খাবারের স্বাদ ছিল আগের চেয়ে অনেক বেশি মিষ্টি, কারণ তাদের অন্তর আজ হালকা হয়ে গেছে। রায়হান বুঝতে পারল, রোজা শুধু শরীরকে ক্ষুধার্ত রাখে না, বরং আত্মাকে করে পবিত্র। ক্ষমা করার মধ্যে যে শান্তি, তা কোনো ইফতারের খাবারেও নেই। রমজানের চতুর্থ দিনে সে শিখল, যে মন পরিষ্কার, সেই রোজাই সবচেয়ে সুন্দর।